Jungle.
বৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। উপসালা ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি হসপিটাল দ্বারা পরিচালিত একটি নতুন সমীক্ষা প্রকাশ করে যে টিকবাহিত টিবি ভাইরাস দ্বারা সৃষ্ট সংক্রমণের প্রকৃত সংখ্যা পূর্বে অনুমানকৃত এর তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এই সমীক্ষা, যা সুইডিশ রক্তদাতাদের পরীক্ষা করে ইউরোপিয়ান ইউনিয়নের রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ কেন্দ্রের সাথে যুক্ত ইউরো সার্ভিলেন্স জার্নালে প্রকাশিত হয়েছে। গবেষকরা বলছেন, ওনারা খুব অবাক হয়েছেন যে রক্তদাতাদের এত বেশি অনুপাত পূর্ববর্তী টিবি ভাইরাস সংক্রমণের চিহ্ন দেখিয়েছিল। এটি রিপোর্ট করা মামলার সংখ্যার উপর ভিত্তি করে সন্দেহ করা যেতে পারে তার চেয়ে অনেক বেশি, বলছেন উপসালা বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট ছাত্র বো আলবিনসন, নিবন্ধটির প্রথম লেখকদের একজন। টিকজনিত এনসেফ্যালাইটিস একটি অত্যন্ত গুরুতর রোগ যা ইউরোপের বড় অংশে ক্রমশ সাধারণ। সুইডেনের জনস্বাস্থ্য সংস্থার পরিসংখ্যান অনুযায়ী বলা যাচ্ছে সাধারণকে কীভাবে সাধারণ মানুষকে আক্রমণ করছে। 2023 সালের নভেম্বরের মধ্যে সুইডেনে এই রোগের 597টি কেস রিপোর্ট করা হয়েছিল, যা এক বছরে নথিভুক্ত হওয়া সর্বোচ্চ সংখ্যা। TBE 2004 সাল থেকে সংক্রামক রোগ আইনের অধীনে একটি লক্ষণীয় রোগ এবং তাই সমস্ত ক্ষেত্রে আঞ্চলিক সংক্রমণ নিয়ন্ত্রণ ডাক্তার এবং সুইডেনের জনস্বাস্থ্য সংস্থার কাছে রিপোর্ট করতে হবে। যাই হোক, যে সমস্ত লোকেদের শুধুমাত্র হালকা লক্ষণ দেখা যায় বা কোনো উপসর্গ নেই, তারা স্বাস্থ্য পরিষেবা দ্বারা শনাক্ত হয় না বা করতে পারা যায় না এবং তাই পরিসংখ্যানে দেখা যায় না। এমন বা এখন পর্যন্ত রিপোর্ট করা মামলার সংখ্যা এবং সংক্রমিত মানুষের অনুপাতের মধ্যে সম্পর্ক কিন্তু অজানা ছিল। কেউ আগে ভাইরাস দ্বারা সংক্রমিত হয়েছে কিনা তা তদন্ত করার ঐতিহ্যগত পদ্ধতিগুলি সম্পূর্ণরূপে নির্ভরযোগ্য নয়, কারণ যাদের TBE এর বিরুদ্ধে টিকা দেওয়া হয়েছে তারাও ইতিবাচক পরীক্ষা করতে পারে। সর্বোপরি সুইডেনের TBE-র জন্যে কোনো জাতীয় টিকাকরণ রেজিস্টার না থাকায় ঠিক কতজনকে টিকা দেওয়া হয়েছে তা জানা যায়নি। নতুন গবেষণায় একটি সুইডিশ সহযোগিতার ফলাফল গবেষকরা বলছেন, সুইডেনের 9টি অঞ্চলে 2700 বেনামি রক্তদাতার রক্ত পরীক্ষা করেছেন। তারা যে পদ্ধতিটি ব্যবহার করেছিলেন তাকে বলা হয় TBE SMIA বা সাসপেনশন মাল্টিপ্লেক্স ইমিউনোসাই এবং উপসালা ইউনিভার্সিটি হাসপাতালে ক্লিনিক্যাল মাইক্রোবায়োলজির অধ্যাপকের সহযোগিতায় উপসালা বিশ্ববিদ্যালয়ের জুনোসিস সায়েন্স সেন্টারের এটি তৈরি করা হয়েছিল। এটি প্রথমবারের মতো কার্যকরভাবে TBE virus সংক্রমণের পরে অ্যান্টিবডি প্রতিক্রিয়াকে TBE টিকা দেওয়ার পরে প্রতিক্রিয়া থেকে আলাদা করা সম্ভব করে তোলে। এটি গবেষকদের শনাক্ত করতে সক্ষম করেছে যে কতজন লোক সংক্রমণে আক্রান্ত হয়েছে। তারা টিকা দেওয়া প্রতিটি অঞ্চলে জনসংখ্যার অনুপাতও অনুমান করতে সক্ষম হয়েছিলেন। ফলাফলগুলি দেখায় যে টিবি ভাইরাস সংক্রমণের ইতিহাস সহ রক্তদাতাদের অনুপাত বিভিন্ন অঞ্চলের মধ্যে 1% থেকে 7% পর্যন্ত পরিবর্তিত হয়। অঞ্চলগুলির জনসংখ্যার আকারের উপর ভিত্তি করে গবেষকরা অনুমান করেছেন যে এটি 15 থেকে 65 বছর বয়সী মোট 1,60,000-এরও বেশি লোকের সাথে মিলে যায়, যা আগের অনুমানের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। গবেষকরা আরও দেখেছেন যে টিবিইর বিরুদ্ধে টিকা দেওয়া রক্তদাতাদের অনুপাত বিভিন্ন অঞ্চলে 8.7% থেকে 57%-এর মধ্যে পরিবর্তিত হয়েছে। মোট এটি অনুসন্ধান করা অঞ্চলগুলিতে 1.6 মিলিয়নেরও বেশি সুইডিশ, যাদের বয়স 15 থেকে 65 বছর অনুবাদ করে। এটি লক্ষণীয় যে তুলনামূলকভাবে ভালো টিকা কভারেজ সত্ত্বেও নিশ্চিত TBE মামলার সংখ্যা বাড়ছে, তাই আরও গবেষণা প্রয়োজন। উদাহরণস্বরূপ, বিভিন্ন টিক জনসংখ্যার মধ্যে ভাইরাসের বিতরণ সাবধানতার সাথে ম্যাপ করতে হবে এবং ওনারা বলছেন ওনাদের ফলাফলগুলি ভবিষ্যতের টিকাকরণের কৌশলগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ পটভূমি প্রদান করে এবং ওনারা বিশ্বাস করেন যে এটি টিবির জন্যই একটা জাতীয় টিকাকরণ রেজিস্টার প্রতিষ্ঠা করা বিবেচনার জন্য উপযুক্ত হবে। জেএসসির একজন গবেষক এবং গবেষণার অন্য প্রথম লেখক টম হফম্যান এই কথা জানিয়েছেন। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের।